দেশের বিভিন্ন স্থানে বেড়েছে মারাত্মক বিষধর সাপ রাসেল ভাইপারের উপদ্রব, যার দংশনে বাড়ছে মৃত্যুও। বিশেষ করে ফরিদপুর, মানিকগঞ্জ, রাজশাহী সহ পদ্মা নদী তীরবর্তী এলাকায় দেখা দিয়েছে আতঙ্ক। পদ্মা তীরবর্তী মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার চরে জেঁকে বসেছে রাসেল ভাইপারের আতঙ্ক। কেননা গত তিন মাসে এই সাপের কামড়ে মারা গেছে পাঁচজন। স্থানীয়রা পিটিয়ে মেরেছেন অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশটি সাপ। শুধু মানিকগঞ্জ নয়, ফরিদপুর জেলার পদ্মা তীরবর্তী চরাঞ্চলেও দেখা মিলেছে এই সাপের। অন্য সাপ যেমন পালিয়ে যেতে চেষ্টা করে, সেখানে এই সাপগুলো মানুষের কাছাকাছি যখন চলে আসে তারা শব্দ করতে থাকে, আর যখন তার আয়ত্তে মানুষ চলে যায় তখন আতঙ্কিত হয়ে কামড়ও দিয়ে বসে। চিকিৎসকের মতে রাসেল ভাইপার কামড়ের দংশনের গড় বাহাত্তর ঘন্টা বা তিন দিন পরেও রোগীর মৃত্যু হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই সময়সীমার মধ্যে অ্যান্টিভেনম প্রয়োগ করা জরুরি, ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়।
এর জেরে গত শুক্রবার থেকে শুরু হয় দাবানল। তীব্র বাতাসের কারণে দ্রুত চারপাশের বনাঞ্চলে ছড়ায় আগুন। পরিস্থিতি নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছেন ফায়ার সার্ভিস কর্মীরা। প্রতি দশ মিনিটেই আসছে নতুন নতুন এলাকায় আগুন ছড়িয়ে পড়ার খবর।
কোন নীতিবিধানে আমরা চললে বর্তমানের আযাব থেকে বাঁচব, শাস্তি থেকে বাঁচব, ভবিষ্যতের শাস্তি থেকে বাঁচব, দুনিয়ার আযাব আখিরাতের আযাব থেকে বাঁচব? এটা এটা কোন নীতি, কোন বিধানে আমরা অগ্রসর হলে এইটা আল্লাহর পক্ষ থেকে আমরা প্রাপ্ত হব? আমরা যদি কোরআনে বর্ণিত বিভিন্ন জাতির ইতিহাস আমরা দেখি, সবখানে আমরা একটি কথা আল্লাহকে আমরা বলতে দেখি। আল্লাহ বলছেন, ওয়ানাজ্জাইনাল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আমি তাদেরকে মুক্তি দিয়েছি এ ধ্বংসযজ্ঞ থেকে যারা ঈমান এনেছে এবং যারা আল্লাহকে ভয় করে আল্লাহর আদেশগুলো পালন করা, নিষেধগুলো থেকে নিজেকে প্রত্যাহার করা, এই পথে যারা এগিয়েছে তাদেরকে আমি নাজাত দিয়েছি। তো এটা সূরা আরাফের মধ্যে একটা লম্বা ঘটনা বর্ণনা করে আল্লাহ তাআলা বলেছেন যে আনজাইনাল্লাযীনা ইয়ানহাউনা আনিস সুই ওয়া আখাযনাল্লাযীনা যালামু বিআযাবিন বাঈসিন বিমা কানু ইয়াফসুকুন, যারা সমাজকে মন্দ থেকে, কুফর শিরকের অপরাধ থেকে, মানুষ খুনের অপরাধ, মানুষের সম্পদ হরণ, ইজ্জত হরণের অপরাধ, নানা অপরাধ থেকে যারা মানুষকে নিষেধাজ্ঞা দিয়েছে, আমি তাদেরকে বাঁচিয়ে দিয়েছি সেই মূর্তিমান আযাব থেকে, ধেয়ে আসা শাস্তি থেকে, ধ্বংসযজ্ঞ থেকে। অসৎ কাজে, মন্দ কাজে নিষেধ দেওয়ার লোকগুলোকে যে কোনো পরিস্থিতিতে আমি সর্বশক্তিমান, আমি যে কোনো পরিস্থিতিতে বাঁচাতে পারি, আল্লাহ বলছেন আমি বাঁচিয়ে দিয়েছি। ওয়াখাযনাল্লাযীনা যালামু বাইসিম বিমা কানু ইয়াফসুকুন, আর যারা জুলুম করেছে তাদেরকে কঠিন শাস্তি দিয়ে আমি পাকড়াও করেছি তাদের ফাসিকির কারণে, তাদের অপরাধের কারণে, তাদের অনৈতিক কাজের কারণে। লূত আলাইহিস সালামের জাতির উপর যখন শাস্তি আসতেছিল, ফেরেশতারা এসে ওনাকে বললেন, ফাসরি বিআহলিকা বিকিতইম মিনাল লাইল, তুমি তোমার পরিবার পরিজনকে নিয়ে রাতের এক অংশে, রাত্রের কোনো পার্টে তুমি বেরিয়ে যাও, কারণ তোমাকে আমরা মুক্তি দেব। তো ওয়াত্তাবি আদবারহুম, তো তুমি তোমার পরিবারকে সামনে রাখো, যারা তোমার নারী পুরুষ ছোট ছোট আছে আছে ছেলে মেয়ে আর তোমার স্ত্রী পরিজন, তাদেরকে সামনে রেখো, তুমি পিছনে থাকবা। রাতে চলতে গেলে পুরুষরা পিছনে চলতে হয়, নারীদেরকে সামনে দিতে হয়, সেটা আল্লাহ জানেন, সৃষ্টিকর্তা জানেন, এর পিছনে বিরাট কারণ আছে নিরাপত্তামূলক। তো ওয়াত্তাবি আদবারহুম, তুমি তাদের পশ্চাৎ অনুসরণ করে তাদেরকে সামনে দাও, তুমি পিছনে থাকো। ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদুন, পিছনের দিকে কেউ ফিরেও তাকিও না। ওয়ামদু হাইসু তুমারুন, যেদিকে যাবার নির্দেশ দেয়া হচ্ছে সেদিকে চলে যাও। সূরা আল হিজরের মধ্যে লূত আলাইহিস সালামকে আল্লাহ মুক্তির আগে এই কথাগুলি বলেছেন যে তোমার কওমের উপরে আযাব আসছে, কিন্তু তুমি যেহেতু সৎকর্মপরায়ণ মানুষ, অসৎকর্ম থেকে নিজে দূরে থাকো, ওদেরকেও দূরে রাখার প্রাণান্ত চেষ্টা করেছো, তোমাকে আমি মুক্তি দেব। সকল ধ্বংসযজ্ঞের পূর্ব মুহূর্তে সৎ মানুষেরা, ভালো মানুষেরা আল্লাহর হুকুমে মুক্তি পেয়েছে। নূহ আলাইহিস সালামের কওমের ধ্বংসের আগে আল্লাহ নূহ আলাইহিস সালাম এবং তার ইমানদার যারা ছিলেন ফলোয়ার, তাদেরকে একটা জাহাজে তুলে মুক্তি দিয়েছিলেন। হুদ আলাইহিস সালামের সময়ও যখন সাত দিন আট রাতের মরু টর্নেডো এসে গোটা জাতিকে আশি হাত বালির নিচে দাফন করে দিয়েছিল, আল্লাহ তাকে মুক্তি দিয়েছিলেন। তার বাড়ির আশপাশে যখন, মুমিনদের আশপাশে যখন সে টর্নেডো আসতো, সেটা মৃদু সমীরণে পরিণত হয়ে তাদের জন্য রহমত হয়ে যেত। কাফেরদের বাড়ির পাশে যখন যেত, সেটা মরণঘাতী ধ্বংসযজ্ঞ সৃষ্টিকারী টর্নেডো হয়ে আপতিত হতো। আমরা যদি মুসা আলাইহিস সালামের কাহিনী দেখি, সেখানে ওনার তিনশো সাড়ে তিনশো ফলোয়ার নিয়ে সুন্দরে উনি বারোটি বিশ্ব রোড দিয়ে লোহিত সাগরের বুক চিরে পার হয়ে গেলেন, আর ফেরাউন লক্ষ লক্ষ আর্মি নিয়ে যখন ঢুকলো ধ্বংস হয়ে গেল। এটাই এটাই মূল নিয়ম আল্লাহর আযাব থেকে বাঁচার। আজকের যেই পৃথিবীর যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, পৃথিবীর যে টর্নেডো, যে সাইক্লোন, যে দাবানল কিংবা ভূমিকম্প, বাংলাদেশে ইতিমধ্যে কয়েকবার ভূমিকম্প হয়ে গেছে।
আসলে ভূমিকম্পের মূল কারণ কুফুরি শিরকির পাশাপাশি তিনটা পাপ, যেটা আমি বহুবার বলেছি, আপনাদের আপনাদের সামনে এগুলো নিয়ে আলোচনা করেছি বহুবার। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আনাস ইবনে মালিক জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসূল, ইয়া ইয়া উম্মুল মুমিনিন হাদ্দিসিনি আনিজ জালজালা, আপনি ভূমিকম্প সম্পর্কে আমাকে বলুন। তিনি বললেন যে ইজাস্তাবাহু জিনা, যখন সমাজে বিবাহ বহির্ভূত নারী পুরুষের সম্পর্ককে বৈধ করে নেওয়া হবে, জিনাকে বৈধ করে নেওয়া হবে, এটার প্রতি আর কারো মানুষের কোনো, এটা যে ঘৃণিত একটা নোংরা এবং কুৎসিত মহাপাপ, সেই অনুভূতি নেই, বরং বৈধ করে ফেলেছে, এটা এখন ডাল ভাত করে ফেলেছে। এই পর্যায়ে যখন নৈতিক অবক্ষয় কোনো সমাজের ঘটবে, ইজাস্তাবাহু জিনা ও শারিবুল খুমুর, এবং নেশাদ্রব্য পানির মতো পান করবে, মানে দিদারসে নেশাদ্রব্য। আজকাল তো আমরা সবাই জানি বাংলাদেশ কি অবস্থানে আছে। আমরা আমি যখন জেলে ছিলাম দশ হাজার বন্দির মধ্যে আট হাজার ছিল নেশার মামলাগ্রস্ত যুবকরা। তাহলে কি অবস্থা এখন সমাজের? অশারিবুল খুমুর, বিভিন্ন নেশাদ্রব্য তারা পান করছে পানির মতো, খাচ্ছে খাদ্যের মতো। অদরাবুবিল মাজিফ, আর বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত। এখনো তো গাজায় যুদ্ধ চলছে, অপর প্রান্তের কোন মুসলিম বন্ধুরা তারা তাদের গান বাজনা নাচ গানের আসর নিয়ে ব্যস্ত আছে। কত দুঃখের কাহিনী। তো এই তিনটা মহাপাপ, তিনটা নারী ঘটিত, মানব জাতির নারী জাতি নষ্ট হলে সে মানব জাতি আর টেকে না। এই জিনা বলেন, মদ বলেন, বাদ্যযন্ত্র বলেন, তিনটাই আসলে নারী জাতি কেন্দ্রিক বিপর্যয়। এই বিপর্যয়টা যখন পুরুষরা রুখে না দেয়, বরং এটা হতে দেয়, তারা তাদের নারীগণকে রক্ষা না করে, পবিত্র না রাখে, তখন আল্লাহ কি বলেন? আল্লাহু আযজা ওয়া জাল্লা ফি সামাইহি, আল্লাহ তার আকাশে এই জাতিকে ঘৃণা করতে থাকে। ফাকাল লিল আরদি তাজালজালি বিহিম, তিনি পৃথিবীকে বলেন ভূমিকম্প সৃষ্টি করো হে আমার পৃথিবী। ফাইন তাবু ওয়া নাজাউ, যদি মৃদু ভূমিকম্প পাঁচ মাত্রা ছয় মাত্রা এইসব মাত্রা ভূমিকম্প হতে থাকে, ওয়ার্নিং, সংকেত, বিপদ সংকেত, এগুলো পেয়ে যদি তাবু তারা তওবা করে তিন মহাপাপ থেকে, এই জিনা থেকে, মদ পান থেকে, বাদ্যযন্ত্রের অর্থাৎ মানে নিজের দায় দায়িত্ব ভুলে গিয়ে এসব বুক বিলাসে মত্ত থাকা থেকে যদি তারা তওবা করে ওয়া নাজাউ, এগুলো থেকে ফিরে আসে, তাহলে আল্লাহ তাআলা আর ধ্বংস ধ্বংসাত্মক ভূমিকম্প দেবেন না। ওয়া ইল্লা হাদামাহা আলাইহিম, মৃদু ভূমিকম্পের এসব বার্তা পেয়ে যদি তারা তওবা না করে, আল্লাহ ধ্বংসযজ্ঞ সৃষ্টিকারী ভূমিকম্প দিয়ে মেছাকার করে দেবেন। এটি ইমাম ইবনু আবিদ দুনিয়া বর্ণনা করেছেন। আমি বহুবার এই হাদিসটি আপনাদের সামনে বর্ণনা করেছি। কতগুলো বস্তুগত কারণ আছে যেটা ভূতত্ত্ব বিশারদরা বলেন, ভূমির আমাদের মাটির পৃথিবী কতগুলো টেকটনিক প্লেটের উপরে ভাসতেছে, টেকটনিক প্লেটগুলো প্লাজমার উপরে ভাসতেছে, আমরা আসলে স্টিমারে আছি জানো। এখন ওখানে যে শক্তিটা সঞ্চিত হয় টেকটনিক প্লেটের নিচে, এটা বেরিয়ে যাওয়ার সময় বিশাল ভূমিকম্প তৈরি হয়। এটা হলো বাস্তব কারণ। কিন্তু কেন এটা ধ্বংসযোগ্য পর্যায়ে যাবে সেটা হাদিস বলছে যে যদি তোমরা ভালো হও, ভালো থাকো, তাহলে এই শক্তিটা বেরিয়ে যাওয়ার সময় এমনভাবে বেরিয়ে যাবে যে তোমরা মারা পড়বে না, তোমরা মারা পড়বে না, তোমরা ধ্বংস হবে না। আর যদি তোমরা এসব পাপাচার করো তাহলে এটা ধ্বংসাত্মক পর্যায়ে এই শক্তি বেরিয়ে যাওয়ার সময় মেসাকার করে যাবে। আর আসলে ভূমিকম্প তো ঝাঁকুনি দেয়, ভূমিকম্পে খুব একটা মানুষ মারে না, এটা মারে মানুষ মারে কিলার বিল্ডিং, খনি বিল্ডিংগুলোকে, খনি বিল্ডিংগুলোই মানুষকে মারে। বিশ তলা, তিরিশ তলা, পঞ্চাশ তলা, দশ তলা, বিভিন্ন যে আকাশচুম্বী বিল্ডিং এই যুগের মানুষ বানিয়েছে, ভূমিকম্প যে কোড আছে সেটা রক্ষা না করে, নিয়ম নীতি উপেক্ষা করে এই বিল্ডিংগুলো কিন্তু মানুষ খুন করছে। তুরস্কে আমরা দেখেছি এবং পার্শ্ববর্তী আরো বিভিন্ন জায়গায় যখনই হয়েছে সেখানে আমরা দেখেছি অতীতে বর্তমানে যে এই বিল্ডিংগুলো হলো কিলার, কিলার বিল্ডিং। আমরা লিবিয়ায় দেখেছি, মরক্কোতে দেখেছি, বিল্ডিংয়ের নিচে চাপা পড়ছে। তো ভূমিকম্পে তো মানুষ কয়টা মারে, কিন্তু মারার উপকরণ তৈরি করে দেয়। কোরআন আল্লাহ বলেছেন ফাখাররা আলাইহিমুস সাকফু মিন ফাওকিহিম ফাআতাল্লাহু বুনিয়ানাহুম মিনাল কাওয়াইদ, সূরা নাহলের ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ তাদের বিল্ডিং এর ফাউন্ডেশনে আঘাত করলেন, একটা আর্থকোয়েক তৈরি করলেন, ঝাঁকুনি দিলেন। ফাখাররা আলাইহিমুস সাকফু, ছাদ ভেঙে পড়লো, মিন ফাওকিহিম, তাদের উপর থেকে। ওয়া আতাহুমুল আযাবু মিন হাইসু লা ইয়াশউরুন, অকল্পনীয় পথে শাস্তি এসে গেল, নিজের ঘরেই গোরস্থান, গোরস্থানে চলে গেল তারা। তো এগুলো থেকে বাঁচার উপায় কি? গোটা মানব জাতির উচিত আমাদের এই ধেয়ে আসা যে যে পৃথিবীর বিভিন্ন সাগর কেন্দ্রিক, ভূমিকম্প কেন্দ্রিক, দাবানল কেন্দ্রিক, দুর্ভিক্ষ মহামারী কেন্দ্রিক এইসব আযাব থেকে বাঁচা, এবং যে যুদ্ধ কেন্দ্রিক যে আযাব এখন চেপে বসেছে, অ্যাটমিক যুদ্ধের যে আযাবের নিচে আমরা পড়ে আছি, সবগুলো থেকে বাঁচার একটাই ফর্মুলা, যেটা আজকের এই আলোচনার বিষয়বস্তু, যে মা নাজালা বালাউন ইল্লা বিযামবিন ওয়ালা নুজিআ ইল্লা বিতাওবা। মানব জাতির গোটা ইতিহাসে কোন শাস্তি, সেটা সেই আকাশ ঘটিত হোক বা মানব ঘটিত হোক, মানুষের হাত দিয়ে আসুক বা সরাসরি ডাইরেক্ট আল্লাহর হাত দিয়ে আসুক, এই ধরনের উভয়বিধ শাস্তি, যে কোনো শাস্তি হোক না কেন, এগুলি সবই আসে কিসের জন্য? বেজামবিন, আমাদের দোষে, আমাদের অপরাধে। আমরা হয় আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করার পাপগুলো করি, অথবা মানবাধিকার লঙ্ঘনের পাপগুলো করি, সৃষ্টির সাথে করণীয় সুন্দর আচরণের বিধানগুলো লঙ্ঘন করি, আল্লাহর হকের উপর জুলুম করি, সৃষ্টির উপরে জুলুম করি। এই হকুল হকুল্লাহ হকুল ইবাদ, আল্লাহর হক, বান্দার হক, সৃষ্টির হক, এই দুই হক দুই অধিকারে হস্তক্ষেপের কারণেই সকল আযাব নাজিল হয়। এখন বাঁচার উপায় কি? ওয়ালা রুফিআ ইল্লা বিতাওবা, কোন শাস্তি মানুষের তওবা ছাড়া, আল্লাহর দিকে ফিরে আসা ছাড়া এগুলো দূর হবে না, দূর হবে না। এজন্য এটা এখন কোরআন ও সুন্নাহর ব্যাপক দলিল প্রমাণে প্রমাণিত, এবং বিশ্বব্যাপী যারা সমাজ বিজ্ঞানী, মুসলিম আলিম ওলামা, তাদের ঐকমত্য রায়, এবং যারা কেয়ামতের পূর্ব সময়ের সংঘটিত এইসব ঘটনা নিয়ে চিরকাল গবেষণা করেছেন, সে স্কলারদের রায় একটাই, যে এখান থেকে মুক্তির উপায় একটাই, সেটা হলো যেটা আল্লাহ বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যে যারা ফিরে এসেছে আমার দিকে, আমার গোলাম আমার কাছ থেকে পালিয়ে গেছে, আমার দেয়া আদর্শ থেকে, মানহাজ থেকে, নিয়ম নীতি থেকে সরে গেছে, এই জন্য আমি শাস্তি দিচ্ছি ফিরিয়ে আনার জন্য। রাখালের গরু ছাগল ভেড়া দুম্বা যখন রাখালের কমান্ড থেকে সরে যায়, রাখাল কুকুর লেলিয়ে দেয়, কুকুর ঘেউ দিয়ে ধাওয়া দিয়ে এগুলিকে আবার রাখালের আওতাভুক্ত নিয়ে আসে। তো কুকুর এর জন্য লেলিয়ে দেওয়া হয় না যে তুমি ওগুলো খেয়ে ফেলো, না, তুমি ওদেরকে বিশৃঙ্খলা থেকে ফিরিয়ে আনো। তো আল্লাহ যে আমাদের উপরে বেঈমানদেরকে কুকুরের মতো লেলিয়ে দিয়েছেন, এখন গোটা পৃথিবীকেও আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন, সাগর আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন, পৃথিবীর টেকটনিক প্লেট আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন, পৃথিবীর বন বনানীকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন, বিভিন্ন ভাইরাসকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন, ফেরাউনের বিরুদ্ধে যেমন পঙ্গপাল, ব্যাঙ, চার পোকা বিভিন্ন লেলিয়ে দিয়েছেন। তো এগুলোকে আল্লাহ লেলিয়ে দেন। কেন লেলিয়ে দেন? এগুলো সৃষ্টিকর্তার বাহিনী, এক একটা বাহিনী, তার ফোর্স। উদ্দেশ্য হলো তোমরা আক্রমণ করো, যাতে ওরা বিপদে পড়লে আমাকে স্মরণ করে আমার দিকে ফিরে আসে। প্রিয় বন্ধুরা, তো আজকে মুসলিম জাহানের উপরে যে বিপদ এখন এসেছে, যেই বিপদের কারণে আমরা অনেকে ঈমান হারাচ্ছি, এই ফিলিস্তিনের উপরে যে বিপদটা এসেছে, ফিলিস্তিন আশপাশ, এটা অবশ্যই আমাদের দোষ আছে। তো দোষের কারণে আমাদের অপরাধ আছে, গোটা মুসলিম উম্মাহ এখানে অপরাধী। দেখুন এখানে যুদ্ধ চলছে, যুদ্ধের মধ্যে আমাদের একদল বলতেছেন এরা খারেজি, এরা অপরাধী, হামাস যারা যুদ্ধ করছে তারা অপরাধী। এই কথা বলে তারা তাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হচ্ছে। আরেক দল তারা সাহায্য সহযোগিতার সকল দরজা রুদ্ধ করে বন্ধ করে তারা বসে আছে। তো তারা একাই লড়ছে। তাদের এই পৃথিবীতে সাহায্য করার মানুষ খুবই নগণ্য। আল্লাহ নিজে তার ফেরেশতা দিয়ে আল্লাহ সাহায্য করছেন। এখন এখানে যে অবস্থাটা হয়েছে, আমরা যদি মুসলিমরা এটার বিরুদ্ধে আমরা শক্ত ভূমিকায় না যাই তাহলে এটা একটা অপরাধ। কারণ মুসলিমরা এক দেহ এক প্রাণ। তো যদি আমি এই অপরাধ করি তাহলে আমার অস্তিত্বের উপরেও ওই বম্বিং হতে পারে যেটা গাজায় হচ্ছে। গাজার শিশুদের উপরে, নারীদের উপরে, বৃদ্ধ বৃদ্ধাদের উপরে, অসামরিক ব্যক্তিবর্গ, তাদের ভিটে মাটি, তাদের সবকিছুর উপরে বোম্বিং করে যেভাবে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এই দুর্ভাগ্য আমাদের উপরে আসবে যদি আমরা এখানে চুপচাপ থাকি বা এর বিরোধিতা করি। একটু প্রসঙ্গ যেহেতু এসেছে, এই সংক্রান্ত একটি হাদিস যে নবীজি কি বলেছেন, এটা ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার আল মুসনাদে তার সনদে বর্ণনা করেছেন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি আলা দ্বীন যাহিরিন, আমার উম্মতের একটি ছোট্ট দল, একটা রাষ্ট্র না, ছোট্ট দল, তারা সত্যের উপরে বিজয়ী বেশে থাকবে। এই যে হামাস, এই জাতীয় দলগুলো বিজয়ী বেশে থাকবে। লিআদুহিম কাহিরিন, শত্রুদেরকে তারা পরাস্ত করবে। শক্তি শত্রুর যত বড় হোক, তাদের শক্তি যতই ক্ষীণ হোক, কিন্তু আল্লাহর নির্দেশে তারা পরাস্ত করতে পারবে, আল্লাহর সাহায্যে তারা পরাস্ত করতে পারবে। তো এখানে মুসলিমরা তিন ভাগ হবে। লা ইয়াদুররুহুম মান খালাফাহুম, একদল এদের বিরোধিতা করবে, এদেরকে গালিগালাজ করবে, এদেরকে খারেজি, এদেরকে অন্যায়কারী, পাপী, বিভিন্ন টাইটেলে এদেরকে অভিযুক্ত করবে, মন্দ টাইটেল দেবে। নবীজি বলছেন লা ইয়াদুররুহুম, এতে এদের কিছু যায় আসে না, আল্লাহ তাদেরকে এসব ক্ষতি থেকে মুক্ত রাখবেন। আরেক রওয়ায়াতে রয়েছে ওয়ালা মান খাযালাহুম, যারা সাহায্যের দরজা বন্ধ করে দিয়ে বসে থাকবে, কোনো সাহায্য করবে না, সাহায্য করার ক্ষমতা ছিল, তাদের সাহায্য না করা তো এদের কোনো ক্ষতি নেই। আজকে মুসলিম সমাজের দেখুন মুনাফিক শ্রেণী যারা, অধিকাংশ মুনাফিকরা এদের বিরুদ্ধে কথা বলছে। আবার মুনাফিকদের আরেক শ্রেণী আছে চুপচাপ, এদের পক্ষে একটি কথাও বলে না, অথচ সারা বিশ্ব শক্তি, বেঈমান শক্তি এদের উপরে হামলে পড়েছে। আপনার দোয়া, আপনার প্রার্থনা, আপনার একটা বক্তব্য এদের জন্য বিরাট সাহসের উপকরণ হয়ে সামনে আসে। আপনি সেই দোয়াটা করছেন না, তাদের পক্ষে সে কথাটা বলছেন না। এটা কি তাদের পাওনা ছিল না? অবশ্যই পাওনা ছিল। প্রিয় বন্ধুরা, তো যেই হামাস আজকে এখানে আক্রান্ত হয়েছে, এখন এরা উম্মতে মুহাম্মাদিয়ার সদস্য। যখন পৃথিবীতে কোনো আযাব নামে, একটু আগে যেটা আমি বলতেছিলাম যে আমাদের তো দোষ গুণ আছেই, আমাদের গুনাহ আছে, আমাদের খাতা আছে, গুনার কারণে শত্রুরা চেপে বসে, মুক্তির উপায় হলো তওবা। আজকে আল্লাহ তাআলা এই যে শত্রুদের আক্রমণের দ্বারা যে যোদ্ধারা আছে, হামাস যোদ্ধারা, এদেরকে খাঁটি স্বর্ণে পরিণত করেছেন আলহামদুলিল্লাহ। এরা তওবা করে, ইস্তেগফার করে, এদের গোটা গাজ্জাবাসী আল্লাহমুখী হয়ে এমন এক ইমানের পর্যায়ে চলে গেছে যে এটা এটা ভাবতেও মানে অসম্ভব মনে হয় যে এতটা ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের শিকার হয়েও কিভাবে সহাস্য চেহারায় আলহামদুলিল্লাহ বলে সব কিছুকে বেমালুম ভুলে যাচ্ছে। আসলে ইমান এমনটাই করে, ইমান এমনটা পারে। তো তো এখানে এখানে একটা বিস্ময়কর বক্তব্য হাদিসে আছে, ইল্লা মা আসাবাহুম মিন লাওয়া, যে তবে তাদের উপরে লাওয়া, লাভা এবং ধ্বংসযজ্ঞ মানে অগ্নুৎপাতের মতো উত্তপ্ত আযাব তাদের উপরে আসবে। এই লাওয়া শব্দ নবীজি বলেছেন। দেখুন আজকে যে যে তিনি জানতেন চোদ্দশো বছর আগে, চোদ্দশো বছর আগে যে লাওয়া মানে অগ্নুৎপাতের যে শাস্তি, অগ্নুত্তাপের যেই কষ্ট, আজকে একটা বোম বোম বাস্টিং যখন হয়, আগ্নেয়াস্ত্র যখন বিস্ফোরিত হয়, কিভাবে আগুন ছড়িয়ে পড়ে, লাওয়া। তো এই লাওয়ার ভেতরে তারা কষ্ট করবে ঠিকই, কিন্তু তাদেরকে কেউ দমাতে পারবে না ইনশাআল্লাহ। হাত্তা ইয়াতিয়াহুম আমরুল্লাহ, আল্লাহর নির্দেশ, বিজয়ের নির্দেশ আসা পর্যন্ত এইভাবে তারা যুদ্ধ চলতে থাকবে। হুম কাযালিক, এইভাবে চলতে থাকবে, কেউ রোখাতে পারবে না। ওরা যে বলছে মেরে ফেলবো সবাইকে, মারতে পারবে না। ওহম কাযালিক, এইভাবে থাকবে তারা। ক্বালু ইয়া রাসূলুল্লাহ আইনাহুম, সাহাবীরা প্রশ্ন করেছিলেন আল্লাহর এই বিজয়ী যোদ্ধা দল কোথায়, হে আল্লাহ রাসূল কোথায় থাকবে তারা? দেখুন, খুব খেয়াল করুন, খুব শুনে রাখুন। নবীজি কি বলছেন? ক্বালা বিবাইতুল মাকদিস, মসজিদে আকসার এখানে থাকবে, বাইতুল মুকাদ্দাস ও আকনাফে বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাসের আশপাশে এই বিজয়ী যোদ্ধা দল আল্লাহর বিজয়ের নির্দেশ আসা পর্যন্ত যুদ্ধরত থাকবে, কেউ তাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না, পরাজিত করতে পারবে না, ধ্বংস করতে পারবে না। এই হাদিসটি ইমাম তবানি তবারানি বর্ণনা করেছেন। আল্লামা আল হাইসামি তার আল গ্রন্থে বলেছেন যে রাবিরা সবাই বিশ্বস্ত, সহিহ একটি হাদিস। প্রিয় বন্ধুরা, তো বর্তমান আমাদের যে বিশ্ব পরিস্থিতি, বাংলাদেশেরও যে পরিস্থিতি, আসলে একটা ভালো কিছু পেতে হলে নিজেরা ভালো হতে হয় আগে। আল্লাহ তাআলা সূরা আর-রাদের এগারো নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন, কোন কওমের উপরে যা কিছু চেপে বসে আছে, যে বিপদ আপদ বালা মুসিবত জুলুম অত্যাচার মার দাঙ্গা চেপে বসে আছে, আল্লাহ এটা কখনো পরিবর্তন করবেন না। হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ তাদের ভেতরে যেই কুফরি শিরকি, যেই পাপাচারের চিন্তা চেতনা তারা লুকিয়ে রেখেছে, যে পাপাচার তারা করে বেড়াচ্ছে, এগুলো যদি তারা চেঞ্জ না করে তাহলে আযাবটাও আমি চেঞ্জ করবো না। আয়াতটা দুদিকে যায় যে তাদের উপরে যে শাস্তি চেপে বসেছে এইটা তারা তাদের পাপগুলো না ছাড়লে আমি চেঞ্জ করব না, এই অর্থ এই আয়াতের মধ্যে আছে। আবার এই অর্থ আছে যে কোনো কওমকে দেয়া নিরাপত্তা, শান্তি, নিয়ামত, বরকত, রহমত, এগুলি যা আমি দেই, আমি ততক্ষণ নিজে এগুলো চেঞ্জ করি না যতক্ষণ তারা যে শুকরিয়া আদায় করা উচিত ছিল, আমার যেই ইবাদত বন্দেগী আনুগত্য করা উচিত ছিল, আমার হক বান্দার হক সৃষ্টির হক দেওয়া উচিত ছিল, এইটা যতক্ষণ তারা নষ্ট না করবে ততক্ষণ আমি এগুলো তাদের থেকে তুলে নেব না। বাংলাদেশ আমরা খুব শান্তিতে ছিলাম, নিরাপদে ছিলাম, এখন যে অবস্থা চলছে আসলে আগে আমাদেরকে চেঞ্জ হতে হবে। বাইরের চেষ্টা তো করতে হবে, সামাজিকভাবে যার যার মতো চেষ্টা চলছে, কিভাবে একটা সলিউশন করা যায় সেটা আপনারা করেন, কিন্তু এর পাশাপাশি নিজেরা ভালো না হলে কখনো সফল হবেন না। নিজেদের চেঞ্জ না করলে আমাদেরকে চেঞ্জ হতে হবে। আমরা খুব নষ্ট হয়েছি, আমাদের আখলাক, আমাদের আচার আচরণ, আমাদের আমল, আমাদের আল্লাহ ভীরুতা, আমাদের পরিবারের ভিতরে, পরিবারের বাইরে, আমাদের রুজি রোজগারে, কোন বিভাগে দিক বিভাগে আমরা ঠিক আছি, আমরা ঠিক নাই। এজন্য এগুলো নষ্ট রেখে আমরা বাইরে যত চেষ্টা করব চেঞ্জ আসবে না। এই জন্য সূরা রাদের এগারো নম্বর আয়াতটি, এটা অনেকে অনেকভাবে ব্যাখ্যা করেন, তা আমি সহজে বুঝিয়ে দিলাম যে শাস্তি যদি এসে থাকে তাহলে তোমার ভিতরের পাপাচার তুমি চেঞ্জ না করলে শাস্তি কখনো তুমি চেঞ্জ করতে পারবে না। আর আমি নিয়ামত যদি দিয়ে থাকি সেই নিয়ামত আমি নিজে তুলে নেই না, তুমি নিজে ওটা হারাবার আয়োজনগুলো করো, আমলগুলো করো, পাপাচারে লিপ্ত হও, নাশকরি করো, সৃষ্টির উপরে জুলুম করো, অন্যায় করো, সেজন্য আমি নিয়ামত তুলে নেই। তো সেটা জাতীয় পর্যায়ে, ব্যক্তি পর্যায়ে, পারিবারিক পর্যায়ে আমরা যত জমিদারদের জমিদারি দেখেছি, আবার তাদেরই অত্যাচারের কারণে তারা কিভাবে জমিদারি হারিয়ে আজকে তাদের জমিদার বাড়িগুলো ইতিহাসের একটা করুণ স্মৃতি হয়ে আছে। কত কত জমিদার বাড়ি সারা বাংলাদেশে আমরা দেখি পড়ে আছে। আল্লাহ নিয়ামত দিয়েছিলেন, তারা সেই নিয়ামত পেয়ে নাশকরি করে জুলুম করে আল্লাহর নীতিবিধানের বাইরে গেছে, আল্লাহ কেড়ে নিয়েছেন, আজকে সেটা ইতিহাস হয়ে আছে। প্রিয় বন্ধুরা, আল্লাহর আযাব থেকে বাঁচার উপায় একটাই, আল্লাহর দিকে ফিরে আসা, তওবা করা, ইস্তেগফার করা, আল্লাহর আইন বিধানের দিকে ফিরে আসা, অর্থাৎ এক কথায় কোরআনের দিকে ফিরে আসা। কোনো কিছুতেই আপনারা আমরা কেউই বর্তমান বিশ্ব পরিস্থিতি থেকে যে আযাব নাজিল হয়েছে, মানব ঘটিত এবং আকাশ ঘটিত দুদিক থেকে যা আসতেছে, সরাসরি আল্লাহর কাছ থেকে অথবা ইনডাইরেক্টলি মানুষের মাধ্যমে আসতেছে, বাঁচতে হলে আলান নাসি আন ইয়াতুবু ওয়া ইয়াস্তাগফিরু, আমাদের সবার উচিত আমাদের সৃষ্টিকর্তার কাছে ফিরে আসা, তওবা করা, ওয়াদা করা যে আল্লাহ আপনি যা বলেছেন কোরআনে আমরা সেভাবে চলবো ইনশাআল্লাহ। আমরা নিজেদের অন্যায়গুলো থেকে ক্ষমা চাচ্ছি, ইস্তেগফার করছি, আপনি ক্ষমা করে দেন। আল্লাহ নবীজিকে আল্লাহ তাআলা বলছেন সূরা আল আনফালের মধ্যে তেত্রিশ নম্বর আয়াত, ওমা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, হে মুহাম্মদ তুমি যতদিন কুরাইশের ভিতরে আছো আল্লাহ তাদেরকে আযাব দিবেন না তোমার কারণে, কারণ আযাব দিলে তুমি আক্রান্ত হবা, তোমার ওসিলায় তারা বেঁচে যাবে। ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, আর তুমি না থাকলে তারা যতদিন ইস্তেগফার করতে থাকবে আমি আযাব দেব না। দেখুন, তাহলে নবীজির বিরাজমানতা কোন সমাজে এটা শাস্তি থেকে বাঁচার একটা উপায়। দ্বিতীয় উপায় হলো ইস্তেগফার করা, তওবা করা। হ্যাঁ, তো এখন তো নবীজি নেই, আপনারা প্রশ্ন করতে পারেন তাহলে এখন তো নবীজি নাই, তাহলে সেই সুবিধাটা এখন আর নাই যে উনি থাকলে আযাব থেকে বাঁচতাম। হ্যাঁ, সুবিধা এখনো বিরাজমান আছে। নবীজির সুন্নাহ, তার লাইফ স্টাইল, তার রেখে যাওয়া কোরআন সুন্নাহ যদি আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার দলে আপনি রাখেন, আল্লাহ আপনাকে আযাব থেকে মুক্তি দিয়ে দেবেন। এখন কোরআন থাকা মানে নবীজি থাকা, নবীজির সুন্নাহ আপনার ঘরে, আপনার এই সাড়ে তিন হাত বডিতে থাকা মানে নবীজি আপনার কাছে থাকা। তো আপনি এই সুবিধাটা পাচ্ছেন। নবীজির বিরাজমানতা কারণে যে শাস্তি থেকে বাঁচবেন সেটাও আছে কোরআন সুন্নাহর বর্তমান থাকার মাধ্যমে। আর আপনি ইস্তেগফার করলে, তওবা করলে, ফিরে আসলে, ধুয়ে মুছে অতীত অন্যায় থেকে সাফ হয়ে গেলে আল্লাহ আমাকে আপনাকে মুক্তি দিবেন। তো শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর জন্য এই কথাটা বলছি, যেই ভয়াবহ আযাব ধেয়ে আসতেছে, ধ্বংসযজ্ঞ, তৃতীয় বিশ্বযুদ্ধ সহ ধেয়ে আসতেছে, তওবা ইস্তেগফারই একমাত্র মুক্তির উপায়, এছাড়া কোনো মুক্তির উপায় নেই।